আমি কিন্তু বাংলাদেশে এখনো নিরাপদ বোধ করি না আমি একদমই নিরাপদ বোধ করি না করি না এই কারণে যে বাংলাদেশের রাজনীতিটাকে এমন একটা জায়গায় সবাই মিলে আমরা সকলেই যার যার জায়গা থেকে নিয়ে গেছি যে ঠিক কার কোন স্বার্থ হাসিলের জন্য আমাকে নাই করে দেবে এবং দেখা যাবে একটা বিরাট গ্রুপ এটার সুবিধা নিতে পারবে এবং আরেকটা গ্রুপকে বেকায়দায় ফেলা যাবে সো আমি এসে এখনো নিরাপদ বোধ করি আমি বিশ্বাস করি আমার মতোই যারা সাধারণ নাগরিক তারাও যার যার জায়গা থেকে নিরাপদ বোধ করে না আপনি যদি পাঁচ তারিখে আমরা একটু পেছনের দিকে তাকাই পাঁচই অগস্ট শেখ হাসিনা যে মুহূর্তে পালিয়ে গেল তার আমরা দেখলাম গুলোর ফটক অটোমেটিক খুলে গেল রাজবন্দী পলিটিক্যাল প্রেজেন থেকে শুরু করে জঙ্গি সন্ত্রাসী শীর্ষ সন্ত্রাসী অমুক নাম তমুক নাম আমরা মোটামুটি সবাই জানি নামগুলো আর নাই বলি সবাই বের হয়ে গেল কার সাজার মেয়াদ শেষ হলো কার হাজার বাকি আছে কার কারো বিরুদ্ধে হয়তো বিশটা মামলা তার হয়তো আঠারোটাতে বেল আছে দুটাতে বেল হয় নাই বেল টেলের কোনো ধাড়ি কেউ ধরলো না কিভাবে যেন সবাই বের হয়ে গেল আমি একজন রাজনৈতিক ক্ষুদ্র কর্মী আমি কিছুই বুঝলাম না এবং আমি একজন আইনজীবী হিসেবে আমার মনে প্রশ্ন আসলো যদি তারা এতদিন অবৈধ আটকেও থেকে থাকে একটা তো প্রক্রিয়া আছে বের হওয়ার নাকি এটা একটা মবের মূল্য ওই মবের মূল্যক শুরু হলো কিন্তু কত পাঁচই অগাস্ট তারপর আমরা দেখলাম সংখ্যালঘু সম্প্রদায়ের কিনে একটা খেলা চলছে বাংলাদেশে তাদেরকে উস্কিয়ে দিয়ে তাদেরকে ব্যবহার করে অনেকই फायदा নেয়ার চেষ্টা করছে আমার ঘরের পাশের দেশ ভারতের মিডিয়া এমন ভাবে পোর্ট্রে করে যে বাংলাদেশে রায়ট হচ্ছে না বাংলাদেশে আসলে রায়ট হচ্ছিল নয় সময়। তারপরে আমরা দেখলাম আশুলিয়া গাজীপুর সাভার এখনো আনরেস্ট চলছে কারখানাগুলো ফ্যাক্টরিগুলো বন্ধ হচ্ছে খুলছে ভাঙচুর হচ্ছে ইত্যাদি সারি আমরা দেখলাম আনসার বাহিনী তারা এক ধরনের কু করার চেষ্টা করছে জুডিশিয়াল কু কথা তো আলোচনাই হলো প্রধান বিচারপতি থেকে শুরু করে সকল অ্যাপিলেট ডিভিশনের জাজেসরা ঠপ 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 করে পড়ে গেলেন একটা হজবরল হলো না একদম এটা হজবরল তো এটার মধ্যে আসলে আমরা কি আইনের শাসনের কথা বলবো আর কি রিমান্ডের কথা বলবো রিমান্ডের ব্যাপারে আমি এনজিবি সাহেব এটাকে বলি বাংলাদেশে সিআরপিসিতে রিমান্ড বলে কোনো শব্দ

শত শত হাজার হাজার মামলা গত কয়েক বছর ধরে আমরা দেখলাম পলিটিক্যাল পার্সনদের উপর করা হলো এখন আবার নতুন করে খুনের মামলা হত্যা মামলা চলছে এবং হরে দরে অনেককেই গ্রেফতার করা হচ্ছে এই গ্রেফতার আসলে আমি জানি না কতটুকু আইন মেনে আইন অনুযায়ী করা হচ্ছে কারণ অনেককে আমরা দেখতে পাচ্ছি বর্ডার ক্রস করার সময় ধরে নিয়ে আসা হচ্ছে আদালতে তাদেরকে প্রেরণের সময় আইন আইনজীবীরাও তাদের গায়ে ঢিল মারছেন ডিম ছুটছেন এগুলো তো আসলে কোনটাই আমাদের আইন বা কানুন বা কোন কিছুর মধ্যে তো এগুলো পড়ে না মোটামুটি আমি দেখলাম পাঁচ তারিখের পর থেকে বাংলাদেশে যার যেমন খুশি উনিও নিজেকে সমন্বয়ক দাবি করেন আমিও নিজেকে সমন্বয়ক দাবি করি আপনিও নিজেকে সমন্বয়ক দাবি করেন মোটামুটি এটা এখন আমাদের সকলের সকলেই আমরা এক একজন শেখাচ্ছি না সকলেই আমরা প্রত্যেকে যার যার জায়গা থেকে এখন সকল সর্বময় ক্ষমতা আমরা মনে করি আমাদের হাতে চলে এসেছে সো আমাদের যেহেতু দীর্ঘ মানে ক্ষয়েক কয়েক বছর মানে পনেরো বছরের উপরে এক ধরনের অভিজ্ঞতার মধ্যে আমরা নানান রকম ভাবে করতে দেখছি এবং একই সাথে আমরা এটাও লক্ষ্য করছি যে সরকার আসলে সামাল দিতে পারছেন আজকে বিএনপির মহাসচিব একটা কথা বলেছেন যে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেওয়া মানে হচ্ছে পুলিশ প্রশাসন তারা ফেল করেছে অ্যাবসলিউটলি তাই আপনি দেখেন রাস্তায় বহুদিন ধরে পুলিশ দেখেই নাই গত কয়েকদিন ধরে পুলিশ দেখি দেখছি আমরা ট্রাফিক কিন্তু তাদের ট্রাফিক কন্ট্রোলের ব্যাপারে খুব বেশি কি উৎসাহী মনে হচ্ছে তারা বরং নিরাপদে দাঁড়িয়ে আলাপ করছেন গল্প করছেন ইভেন কিছুদিন আগে আমি গত সপ্তাহে গাড়ির কাজ আমি একজনকে বলতে বাধ্যছিলাম যে ভাই গল্পটা একটু পরে করেন আগে এখানে দেখেন কি অবস্থা আমরা কয়েক ঘন্টা যাবো দিয়ে একই জায়গায় আটকে আছি আর পুলিশ ভাইরা বা কি করবে কারণ কিছু দূর গেলে দেখি একদল ছাত্র বা একদল যুবক বা একদল তরুণ তারা রাস্তা অবরোধ করে তাদের দাবিনামা পেশ করছে তাদের কথা বলছে তো এইরকম একটা অবস্থায় সত্যি তো আইনশৃঙ্খলা পরিস্থিতি রক্ষা করা সরকারের জন্য সত্যি কঠিন হয়ে যাচ্ছে সুতরাং বাধ্য হয়েই এটা সিআরপিসির বাইরে নয় সিআরপিসি বলাই আছে সেনা বাহিনীকে এই পাওয়ার দেয়া যেতে পারে তবে অফকোর্স এই ডিবেট আসতে পারে যে আমাদের সংবিধান যেটা বলে যে সেপারেশন অফ পাওয়ার আর্টিকেল টোয়েন্টি এ এর যে কনসেপ্ট যে নির্বাহীকে আপনি কখনোই বিচারিক দায়িত্ব দিতে পারবেন আপনি যখন আহ এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট কে ক্ষমতা ক্ষমতা অটোমেটিক্যালি বিচার বিভাগের শেয়ার হয়ে যায় নির্বাহীর সঙ্গে সেই ডিবেট চলতে পারে কিন্তু সেই তাত্ত্বিক অবস্থানে আসলে আমাদের দেশ আছে কিনা সেটাও এখন একটা আলোচনার বিষয় সুতরাং আমি মনে করি ভাই আমাদের নিরাপত্তা সবচেয়ে বেশি প্রয়োজন এই মুহূর্তে আমাদের নানান রকম ওয়েস্টেড কোয়ার্টার নানান জায়গায় নানান রকম

চোর থেকে শুরু করে পলিটিশিয়ান পর্যন্ত যেই ওটার মধ্যে দিয়ে গেল তাকে মারধরের শিকার বিভৎস নির্যাতন এবং এখন তো আদালতে আসলে আমি যতদিন প্র্যাকটিস করেছি আমি দেখেছি খোলা মেলা আমরা বলতাম যে মানু মেলার স্বীকারোক্তি নিয়েছে রিমান্ডে মানে বোঝাই যায় যে আসলে কোনো মূল্য নাই যৎসাহ যেন ওই স্বীকারোক্তির কোনো মূল্য নাই তাহলে স্বীকারোক্তিটা নেওয়া হয় কেন রিমান্ডে নিয়ে রিমান্ডের টর্চারটা হয় কি করে যেটা আইনে নাই যেটা কানুনে নাই যেটা কোনো বিধিতে নাই আর আইন বলে যে একশো জন অপরাধী ছাড়া পেয়ে যায় একজন নিরাপরাধ যেন সাজা না পায়